আমাদের সবার মনে যে কথাটা ফাল পারে ফাল পারে নেতৃদিন আজকে তার জবাবটা পাইবেন আমি কেমনে আপনার আমার সবার মনের কথা জানি আমি খালি আপনার মনের কথা জানি না আপনিও আমার মনের কথা জানেন এটা আসলে পুরা জাতির মনের কথা কি সেটা এক নম্বর কথা হইতেছে ইলেকশন কি আদৌ হবে দুই নাম্বার ইলেকশন নিয়া সবার মনে শঙ্কা কেন তিন নাম্বার কারা চায় ইলেকশন হোক এই তিন প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের এক লম্বা কাহিনী শুনতে হবে আশা করি শুনতে খারাপ লাগবে না কারণ এই কাহিনীর মধ্যে আপনার অনেক প্রশ্নের জবাব আপনি পেয়ে যাবেন প্রথমে শুরু করি এরশাদ বিরোধী আন্দোলন দিয়া এরশাদের বিরুদ্ধে আওয়ামী লীগ আর বিএনপি দুই রাজনৈতিক দলের রাজনৈতিক লড়াইয়ের ফলে এরশাদের পতন হয় মুজিবের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাজনৈতিক লড়াই রাজনৈতিক দলগুলো গড়ে তুলতে পারেনি মুজিবের পতন হয় অপ্রচলিত এক শক্তির হাতে আর ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করার জন্যেই বিএনপির মতো একটা দলের জন্ম হয় তখন এমন কোনো রাজনৈতিক দল ছিল না যে ওই পলিটিক্যাল ভ্যাকুয়ামটা পূরণ করতে পারে হাসিনাকেও কোন রাজনৈতিক দল উৎখাত করতে পারেনি এমনকি হাসিনার বিরুদ্ধে কোন রাজনৈতিক দল লড়াইও তৈরি করতে পারেনি তেমন শক্ত কোন হাসিনার পতন হয়েছে রাজনৈতিক দলের বাইরের শক্তির হাতে এই বাইরের রাজনৈতিক শক্তি শুধু ছাত্ররা না রাজনৈতিক দলের বাইরের শক্তি অনেকগুলো ছিল অনেক কয়জন দাঁড়া গেছিল এরা কারা কারা এদের চেনা কঠিন না এরা এক একটা রাজনৈতিক লড়াইয়ের মধ্যে দিয়ে রাজনৈতিক শক্তি উঠছে আসেন দেখি তারা কারা হাসিনার আমলে হাসিনার শাসনকে নাড়া দিতে পারছে সত্যিকার অর্থে চারটে আন্দোলন যে আন্দোলনগুলোতে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল রাজনৈতিক দলগুলো আন্দোলন করছে জামাত আন্দোলন করছে আগে বিএনপি আগে আন্দোলন করছে কিন্তু সাধারণ মানুষ সেটাতে সম্পৃক্ত হয় নাই জামাতের একটা আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছিল সেটা হইতেছে মৌলানা দেল ওয়াসান সাইদির ফাঁসির আদেশ দেওয়ার পরে কিন্তু সেই আন্দোলনটা খুব বেশি দিন চালাইতে পারেনি তারা তাহলে এই অরাজনৈতিক শক্তিগুলোর আন্দোলন কি কি এক নাম্বার হেফাজতের মের আন্দোলন দুই নাম্বার নুরুল টাইমের সে কোটা সংস্কার আন্দোলন তিন নাম্বার নিরাপদ সড়কের আন্দোলন আর ফাইনালি দুই হাজার চব্বিশে কোটা আন্দোলন এবং আলটিমেটলি বর্ষা বিপ্লব এই সব কয়টা আন্দোলনে সর্বশক্তি নিয়ে নেতা থেকে শুরু করে কর্মী সমর্থক পর্যন্ত ছিল জামাত শিবির বিএনপির নেতারা না থাকলেও কর্মীরা অনেকেই থাকতো প্রায় সকলেই থাকতো বলা চলে এই লড়াইগুলোতে নিজেদের তাগিদে তারা যুক্ত হইতো আর পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট সোশ্যাল মিডিয়া ফোর্স তৈরি হয়েছিল যেটা এখনো এক্সিস্ট করে এখনো আছে জিন্দা আছে এই যে লড়াইগুলোতে জামাতের অংশগ্রহণ লড়াইগুলোর একটা গুণগত পরিবর্তন করে দিছিল সেটা হইতেছে রাজনৈতিক লড়াই পরিচালিত হইতেছে ইসলামী রাজনৈতিক চিন্তায় ভর কইরা। বিএনপির কর্মীরা সংখ্যা বাড়াইছে কিন্তু লড়াই কোনো কর্তৃত্ব বা বয়ান তৈরি করতে পারে নাই নেতৃত্বও নিতে পারে নাই রাজনৈতিক লড়াইয়ের ভাষাও পরিবর্তন হইতে থাকে স্বাধীনতার বদলে আজাদি শুনি আমরা বিপ্লব দীর্ঘজীবী এর বদলে শুনি ইনকালাব জিন্দাবাদ এমনকি বামপন্থীরাও কারবালা বলে আমই জাহিলিয়াত বলে শোষক আর শোষিতের বদলে আমরা ব্যবহার করি জুলুম আর মজলুম ন্যায়ের বদলে ব্যবহার করি ইনসাফ গণভবন দখল করাকে বলি আমরা ফতে গণভবন লড়াইয়ের ভাষা দিয়ে বুঝতে পারবেন কারা লড়াইয়ের মূল শক্তি এই লড়াইয়ের মূল শক্তি ছিল বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক শক্তি বিপুল পরিমাণে মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল কি জানেন নিরাপদ সড়ক আন্দোলনকে গুন্ডা দিয়া থামানো ওই নিরাপদ সড়কের লড়াই যে স্কুল ছাত্ররা করছিল তারাই দুই হাজার চব্বিশে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয় এরা আগের অভিজ্ঞতায় জানে কিভাবে হাসিনা দমায় দেয় আন্দোলনকে তারাও আগের অভিজ্ঞতা কাজে লাগায় সারা দেশের মানুষ পাশে দাঁড়াইলো। হাসিনা পলাইলো বাঙ্গুয়েলিটেরা সুশীলেরা দেখলো তার সাম্রাজ্য ঝরঝর করে ভেঙে পড়তেছে ধ্বংস হয়ে যাইতেছে আগে আসলো সেই সিভিল মিলিটারি বুড়ককেছে গাড়ি পেটাই দিল বুড়া চ্যাংরা সব পলিটিক্যাল লিডারদেরকে ডাইকে নিয়ে গেল তারা নাস্তে নাস্তে চলে গেল একটা সরকার হইল ইন্টেরিং সরকার যার কাজ হবে শুধু ইলেকশন ওয়াকার সাপ বুকে পাথর বেন্ডা একটা সরকার উপহার দিল বাংলাদেশকে বুকের রক্ত দিল সাধারণ মানুষ যে রক্ত নেওয়ার কাজ করছে ওয়াকারের কমান্ডে থাকা অফিসারও সে বিপ্লবত্তর সরকার তৈরি করে ওয়াকার কি তামাশা দেশের মানুষ যে রাষ্ট্রের এটা বদল চাইছিল সেইটা কব্বর দেওয়ার চেষ্টা হইলো মাঠে নামাইলো বুদ্ধিজীবীদেরকে শুরু হইলো তাদের বিরুদ্ধে আক্রমণ যারা একটা বিপ্লবী সরকার চাইতেছিল দিকে ডাক্তার জাহেদ তাসনিম খলিলের মতো সুশীল আর দিকে ও আকারের পোত বালকের মতো কুত্তা বিরানি আলমের মতো মাদার বোর্ডেরা আর সাথে জুটলো নতুন নাম কইলাম না আমাদের দাবরানির উপরে রাখলো অভিযোগ কি আমরা নির্বাচন চাই না আমরা কামান চাইছিলাম প্রফেসর ইউনুস আমাদের পিস্তল দিতেছিল অন্তত যেন সেইটা পাই। দুধের স্বাদ যেন ঘোলে মিটাইতে পারি সেটা করতে চাইছিলাম সেটাও করতে দেবে না ডাক্তার জাহেদার কথাগুলো দেখেন এইটা বিপ্লব না তার মূল কথা ছিল বিপ্লব হইলে তো একটা আমূল পরিবর্তনের পথে সেটা তারা মূল চিন্তা হইল একটাই কি সেটা সে চিন্তা হইতেছে আপাতত তো ঠেকানো গেছে ধ্বংস হওয়াটা যা এতদিন ধরে চলছে কিন্তু শেষ রক্ষা হবে কি এই লড়াইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশে ইসলামী একটা শক্তি উত্থিত হয়েছে এইটা কেমনে সামলানো যাবে এরা যদি আবার ভাইঙ্গা ফেলে সবকিছু পুরানো কাঠামুকে তখন শুরু হইল সংস্কার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন একত্রিশ দফাই নাকি সংস্কার এই পঁচপান্ন বছর ধরে চলে আসা লুটপাটের বন্দোবস্ত কিভাবে টিকায় রাখা যায় এই নিয়ে একটা ঐক্য হইলো ঐক্য হইল ওয়াকার বিএনপি আর ওয়াকারের সাথে নিঃশব্দে আওয়ামী লীগ আর ভারতের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপির ঘুটু আছে এটা তো বানায় বলতেছি না আপনার এলাকায় আওয়ামী লীগ কাজ শিল্টারে আছে দেখেন এস আলমের ব্যবসা দেখে সালাউদ্দিন সাহেব এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে তাহলে সামে বহিষ্কার করছিল এমনি এমনি মিসে মিসি হুদাহুদি বহিষ্কার করছিল দেখানোর জন্য বহিষ্কার করে যতজনকে জনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে দিছে আপনি হিসাব কইরা দেখেন বিএনপি